প্রথম কথা হচ্ছে যে এই ইসলামের এই প্রেম পালায় বিয়ে জায়েজ নেই,
ঠিক।
ব্যাস এটা উত্তর হয়ে গেছে। এটা আপনি এভাবে চিন্তা করেন যে আপনারও তো একদিন তো আপনারও পরিবার হবে, মেয়ে হবে, আপনি বাবা হবেন। আপনার মেয়ে যদি আপনাকে না জানায় 15 বছর পরে, 20 বছর পরে, 20 বছর আপনি বড় করলেন মেয়েটাকে, সে আপনাকে না জানায় একটা ছেলের সাথে পালাই গেছে, আপনার তখন কেমন কষ্ট হবে? নিশ্চয়ই কষ্ট হবে। নিজের বোনের কথা চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন, সমাজে মুখ দেখাতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কেন এটা আবার অন্য একটা মেয়ের সাথে করতে যাবেন? এটা ইসলাম জায়েজ করে নাই। ইসলাম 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 কি আসলে কাপুরুষতা ইসলাম বিশ্বাস করে না, এগুলো কিন্তু কাপুরুষতা। ইসলাম বিশ্বাস করে সাহসিকতায়। আমার রিজিক আছে, আমার উপার্জন আছে, আমার হালাল খাই, আমার এক বাসার প্রস্তাব আসছে বা আমি জানতে পারছি এই বাসায় একজন দিনদার মেয়ে আছে, আপনি সশরীরে যাবেন, বুক ফুলে প্রস্তাব দিয়ে চলে আসবেন, পালাপালি কি আছে?
হ্যাঁ, ঠিক।
আপনার মেয়েকে আমার বিয়ের জন্য প্রস্তাব দিচ্ছি, বা আমি এই করি, আমার এই ব্যাকগ্রাউন্ড, আমি জানতে পারছি যে আপনার মেয়ে বা আপনাদের মেয়ে এরকম দিনদার, তো আমি প্রস্তাব নিয়ে আসছি। রাজি না হলে নাই, তাদের ব্যর্থতা। যদি দিনদার কোনো ছেলে রাজি প্রস্তাব তারা ফিরাই দেয়, তাহলে জেনা ছড়ানোর দায় তাদের উপর বর্তাবে, ঠিক আছে?
ঠিক।
এটা তো হাদিসেও আসছে, জেনা ছড়ানোর দায় তখন তাদের উপর বর্তাবে। তো কিন্তু আমাদের কাজ হবে সাহসিকতা, কাপুরুষতার কাজ নাই আমাদের, এগুলো কাপুরুষতার কাজ। নিয়ে পালা যাওয়ার মধ্যে কি ক্রেডিট আছে? আর যে মেয়ে আপনার সাথে গেল পালায়, তার বাবাকে ধোকা দিয়ে, কালকে সে আপনাকে ধোকা দিয়ে আরেকজনের সাথে যাবে না, কি গ্যারান্টি আছে?
ঠিক।
কোনো গ্যারান্টি নেই। কোনো গ্যারান্টি আছে?
ঠিক।
অতএব এগুলোতে যাবেন না। আর আমার পরামর্শ দুইটা, এক হচ্ছে আগে উপার্জন করেন, তারপরে সাহসিকতার সাথে প্রস্তাব দেন, এটাতে না হলে ওটাতে হবে, এটা না হলে ওটাতে হবে, হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক যেখানে লিখে রাখছেন সেটা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর দ্বিতীয় বিয়ের যেটা বিষয় বলছেন, এটাতে সবার জন্য এইটা সমানভাবে প্রযোজ্য কোনো উসুল না। এটা ভালো করে বোঝেন, এই উসুলটা, এই আমলটা সবার জন্য সমানভাবে প্রযোজ্য না। যে যারা ছড়াই দিচ্ছে বা দিয়েছে যে চারটা বিয়ে করা সুন্নত, এটা ভুল কথা। চারটা বিয়ে করা সুন্নত না, সবার জন্য চারটা বিয়ে করা সুন্নত না। ভালো করে মাথায় ঢোকান এটা। চার বিয়ে করা জায়েজ, চার বিয়ে করা কি?
জায়েজ।
একসাথে চারজন স্ত্রী রাখাটা জায়েজ। কার জন্য জায়েজ? যার সেই সামর্থ্য আছে তার জন্য জায়েজ। যার সেই সামর্থ্য নেই তার জন্য এটা উল্টা হারাম। যা একজন ব্যক্তি একজন স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে না, সে কি চারজনকে পারবে? তাহলে সেজন্যই চারটা বিয়ে করাটা হারাম তার জন্য। একজন ব্যক্তি দুজনকে মেনটেন করতে পারে না, তার অর্থনৈতিক সেই সামর্থ্য নাই, আর চারটা নিয়ে বসে আছে, সে তো একজনকে খাওয়াইতে পারে না, দুজনকে খাওয়াইতে পারে না, চারজনকে পারবে কিভাবে? তাহলে এটা হবে জুলুম। এটা কি হবে? আর একজন ব্যক্তির শারীরিক সক্ষমতা আছে, মানসিক সক্ষমতা আছে, তার সেরকম অর্থনৈতিক সক্ষমতা আছে, সব দিক থেকে সে মানে পারফেক্ট, তার যোগ্যতা আছে, সে যদি করে সেটা তার জন্য জায়েজ। সে যদি বলে আমি একটা সুন্নত প্রতিষ্ঠা করছি, এমনও বলার সুযোগ নেই। কথা বুঝতে পারছেন? এটা ভুল ধারণাটা তৈরি করে সমাজে তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু সে যদি করে, সামর্থ্য থাকার পর সে যদি করে, সেটাকে তিরস্কার করার অধিকারও আমাদেরকে ইসলাম দেয়। বুঝতে পারছি? সে এটা এভাবে প্রতিষ্ঠা করতে পারবে না যে আমি খুব বড় একটা কাজ করছি সমাজে। আপনি একটা জায়েজ কাজ করছেন। আপনি কি করছেন? একটা, আমরা দুটো বিয়ে করেছি বা কেউ তিনটা বিয়ে করেছেন, এটা একটা জায়েজ কাজ করছেন। একটা জায়েজ জিনিস ছিল, জায়েজ একটা কাজ করছেন। যেমন ধরেন যে আপনি দাড়ি যে রেখে দিয়েছেন, এটা জায়েজ না সুন্নত? সুন্নত আরো বেশি গুরুত্বপূর্ণ। এটা কি আরো বেশি দ্বীনি এলেম অর্জন করছেন, এটা কি জায়েজের পর্যায়ে না ফরজ? তাহলে এখন চার বিয়ে নিয়ে যেভাবে ফ্যান্টাসি, এলেম নিয়ে তো ফ্যান্টাসি নাই, সুন্নতের আমল নিয়ে ফ্যান্টাসি নাই, ঠিক আছে? আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন 40 বছর বয়সে একজন নারীকে। কে করবে আমাদের সমাজে? ওই ফ্যান্টাসি কই? এটা তো নাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন তালাকপ্রাপ্ত নারীদেরকে। তালাকপ্রাপ্ত নারীদেরকে কয়জন বিয়ে করেছে? কয়জন বিয়ে করেছে? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন একজন মাত্র স্ত্রী ছিলেন তার কুমারী, বাকি সবাই তালাকপ্রাপ্তা বিধবা, তালাকপ্রাপ্তা বিধবা। সমাজে ইসলাম এই সুযোগটা দিয়েছে কেন? কারণ সমাজের লক্ষ লক্ষ তালাকপ্রাপ্তা বিধবা মেয়েরা যেন স্বামী পায়, এই জন্য দিয়েছে ইসলাম। এটা তো ফ্যান্টাসির জন্য দেওয়া হয় নাই। বাংলাদেশে একটা পরিসংখ্যান বলছে যে এখন প্রায় 36 লক্ষ নারী আছে বাংলাদেশে যাদের স্বামী নাই, বিধবা বা তালাকপ্রাপ্তা বা ইত্যাদি ইত্যাদি, এতিমা। এখন সবাই যদি একটা করে করে তাহলে তারা স্বামী পাবে না। এই মেয়েদের কি কোনো অধিকার নাই সংসার করার, সন্তান ধারণ করার? এখন তাহলে এই যে ইসলাম জায়েজ সুযোগটা রাখছে কেন? এইগুলো যেন ফিল আপ হয় তাই। আর সবাই কি তাদের দায়িত্ব নেবে? উত্তর না। যার সামর্থ্য আছে সে যদি নেয়, এটাকে আমরা তিরস্কার করতে পারবো না। সে একটা জায়েজ কাজ করেছে। কি করেছে? ব্যাস এতটুকু। তো এখানে জরুরতের কথা বলছে, এটা ব্যক্তি ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হবে, সবার একরকম এটাতে মাসালায় ফতোয়া আসবে না। আর এটার জন্য প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক নয়, ঠিক আছে? প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক নয়, নিলে অনেক ভালো, বাধ্যতামূলক নয়। আশা করি বোঝাতে পারছি। এটা নিয়ে অনেক প্রান্তিক চিন্তা আছে মানুষের মধ্যে যে এটাকে ফ্যান্টাসি মনে করেন, এটা করবো এটা করবো, এটা সবার জন্য প্রযোজ্য না ভাই। আর এখনকার যুগের মানে এখনকার সমাজের যে অবস্থা, এই সমাজের মেয়েরা এই ধরনের মানসিকতায় বড় হয়ে ওঠে নাই। সমাজে এগুলো মেনে নেওয়ার ব্যাপারে এখনো অনেক প্রতিবন্ধকতা আছে। তো এমন কিছু করতে না যাওয়া যেটা আবার আমার ফরজ ইবাদতে ঘাটতি সৃষ্টি করে, অতিরিক্ত ঝামেলা কাঁধে না নেওয়া। আর যদি আপনি সব মেনটেন করতে পারেন তাহলে আহলান সাহলান করেন, কোনো সমস্যা নেই।
এখানে হচ্ছে লটারি এবং কি ভিসায় আবারও একই প্রশ্ন, জুয়া সম্পর্কে। এখানে কি জুয়া নিয়ে বেশি আলোচনা নাকি? আল্লাহ, এখানকার যারা প্রশাসনের লোকজন আছেন, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, তারা এগুলো আপনাদের দেখা উচিত এগুলো, নাহলে আপনাদেরকে বড় জবাবদিহিতা করতে হবে, বড় জবাবদিহি করতে হবে। একটা হচ্ছে নিজে পাপ করা, একটা হচ্ছে পাপের সুযোগ তৈরি করে দেওয়া। নিজে পাপ করে একটা ব্যক্তি গোপনে করছে, সেটা না আল্লাহর কাছে মাফ চেয়ে নিল, পাপের পরিবেশ তৈরি করে দিচ্ছেন, আরো জঘন্য গুনাহ করতেছেন আপনারা। আল্লাহ পাক আপনাদের বুঝ দান করেন। একবার প্রশ্ন করেছেন যে এখন যারা মারা যাচ্ছে তাদের কবর আযাব, কিয়ামতের দিনের আগে আগে যারা মারা যাবে তাদের কবর আযাব, সময় খেলে। আচ্ছা, এটা আসলে আপনার বোঝের ভুল। এই সময়ের হিসেবগুলো আমাদের এই সময়ের হিসেবের মতো না, ঠিক আছে? এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের ইলমে গায়েবের মধ্যে আছেন যে এটা কিভাবে আল্লাহ পাক কোন জগতে কিভাবে শাস্তি দেন ইল্লিনে সিজ্জিনে, এটা বোঝার মতো আমাদের জ্ঞান আল্লাহ পাক দেন নাই। ইমানের বিষয় বিশ্বাস করতে হবে, এই পর্যন্ত থাকেন খালাস। এগুলো নিয়ে বেশি ভাবতে যাবেন মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? একজন মানুষ যখন পানিতে ডুবে মারা গেছে, পানিতে ডুবে মারা গেলেও তার কবরের সওয়াল জবাব তো হবেই। কিভাবে হবে? সে তো মাটি পায় নাই। যদি প্রশ্ন করেন তো মাটি দাফন করা হয় নাই, কিভাবে দেওয়া হবে? এটা বারজাখের জগতে আল্লাহ কিভাবে করবেন আল্লাহ জানেন, আমরা জানি না, আমরা এই জগৎটা দেখি নাই, ঠিক আছে কথা? এগুলো নিয়ে বেশি মাথা ঘামাতে যাবেন না। যতটুকু ইমান রাখার বাস ইমান রাখেন। যারা মানুষের টাকা প্রতারণা করে বাটপাড়ি করে তাদের কি হবে? ওই যে হাক্কুল ইবাদে পড়ে যাবে, কিয়ামতের মাঠে নেকি দিয়ে শোধ করতে হবে।
সবগুলো থাই।
একবার বলছেন যে আমি ওই হারাম সম্পর্কে লিপ্ত আছি, ছাড়তে পারি না। এই যে একই কথা, ছাড়তে পারেন না, একটা কাজ করবেন, যেটা ছাড়তে পারেন না ওই জায়গায় কিতাব ধরেন, কিতাব ওটাকে সরাই দিয়ে হাতে কিতাব নেন, কিতাব বই কিতাব নেন, কোরআন নেন, ছাড়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো বাবা কি কোনো সন্তানকে যারা সন্তান বলতে পারে? না, এটা বলতে পারে না। এগুলো বলা নাজায়েজ এবং এগুলো বলা গুনাহের কাজ। এই মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেন, এগুলো করবেন না। পরিবারে এগুলো সন্তানরা এগুলো দেখলে তো পরিবারের সন্তানরা নষ্ট হয়ে যাবে। পরিবার টিকে থাকে হৃদ্যতায়, ভালোবাসায়, বিশ্বাসের ভিত্তিতে।
আবার অনলাইন ক্যাসিনো সম্পর্কে প্রশ্ন আসছে, এগুলো আপনারা সামাজিকভাবে প্রতিবাদ করেন, সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করেন। যদি আল্লাহকে ভয় করে থাকেন, আল্লাহর আযাবকে ভয় করে থাকেন, তাহলে সামাজিকভাবে এটাকে প্রতিহত করবেন, অন্যথায় আল্লাহ পাকের গজব নেমে আসতে পারে, তখন কিন্তু বাঁচতে পারবেন না। আমি যেভাবে শিক্ষিত মানুষ, আমি আলেম হতে চাই আপনাদের মতো। আস্তাগফিরুল্লাহ, আমরা তো আলেম হইনি এখনো, পরিবার হতে দেয় না, করণীয় কি? পরিবার সবসময় যে অনুকূলে থাকবে এমন না, বেশিরভাগ পরিবারই এই বিষয়গুলো বুঝে না, ওই বুঝ তাদের নাই। সেক্ষেত্রে পরিবারকে নিয়ে এত বেশি উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, আপনি আপনার রাস্তায় হাঁটবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি বলবো যে জেনারেল থেকে এসে আলেম হওয়াটা এত সহজ না, অনেক কঠিন, তবে অসম্ভব না। এই জন্য প্রথমে আপনাকে বরেণ্য কোনো ওস্তাদ ধরতে হবে। এক ওস্তাদ ধরে তার কাছে গিয়ে সিলেবাস করে নিতে হবে যে কোন কোন কিতাবগুলো পড়ে আপনি আলেম হবেন। একটা একটা করে কিতাব শেষ করে করে আপনি সামনের দিকে আগাবেন, এভাবে আলেম হবেন। আর শুধু এই কিতাব শেষ করলে আলেম হয়ে যাবেন এমনও না, ওস্তাদের সহবত লাগবে, আদব লাগবে, আখলাক লাগবে, আমল লাগবে, তাজকিয়া লাগবে, এগুলো আস্তে আস্তে অর্জন হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, বান্দার হক নিয়ে আলোচনা করেছি, এটা নিয়ে আলোচনা হয়েছে বিয়ে নিয়ে। বর্তমানে অনেক ইসলামিক দল তাদের দলে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। সঠিক দল চেনার উপায় কি? আমি সঠিক বেঠিকের বিষয় যাচ্ছি না। ইসলামিক যে দলগুলো কাজ করছেন তাদের সাথে আপনারা সুসম্পর্ক বজায় রাখবেন, প্রথম কথা হচ্ছে। এখন যদি আপনি কোনো দলে শরিক হন, আমি বলবো যে হলে কোনো সমস্যা নাই, তবে খেয়াল রাখবেন যে আপনার দলের উসুল, আকীদা, উসুল, মানহাজটা যেন আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিপরীত কিছু না হয়, এটা খেয়াল রাখা। আর সবসময় খেয়াল রাখবেন যে ওলামায়ে কেরাম কাদের সাথে আছে, এই কথাটা খুব ভালো করে মাথায় ঢোকান। এটা আজকের শেষ কথা আলোচনা। সবসময় হক আর বাতিলকে পার্থক্য করার জন্য এটা দেখবেন না যে ফেসবুকে কাকে মানুষ বেশি ফলো করে, ঠিক আছে, ইউটিউবে কার লেকচার বেশি মানুষ দেখে, আহলে ফেসবুক বা জামায়াতে কে বেশি পপুলার, এগুলো দেখতে যাবেন। হ্যাঁ, আপনারা দেখবেন ওলামায়ে কেরাম কাকে বড় মুরব্বী আলেম মনে করে। আমি বুঝাতে পারছি কি? আমি একদম তালেবে ইলম বা 8-10 জন ভাই হয়তো তালেবে ইলমও না, তারা পড়াশোনা শুরু করে নাই, তারা কার পিছনে ছুটছে এটা ততটা বড় কথা না, যতটা বড় কথা হচ্ছে বড় বড় ওলামায়ে কেরামগণ কাকে মুরব্বী মনে করছে। আমি কি বুঝাতে পারলাম? আপনারা দেখবেন ওলামায়ে কেরামগণ কার জুতা বহন করছেন, ওই জুতার মালিকের কাছে আপনি দৌড় দেন।
এবং তাদের সাথে আপনি থাকেন। এটা দেখবেন না যে পঙ্গপালের মতো মানুষ কার পেছনে দৌড়াচ্ছে, আদনান ভাই ওয়াজ করতেছে তার পিছনে লাখ লাখ ফলোয়ার্স, এটা আপনি দেখতে যাবেন না। আপনি দেখবেন আদনান ভাই কার পিছনে দৌড়াচ্ছে এলেম নেওয়ার জন্য। বুঝতে পারছি কি? আমি একটা এক্সাম্পল দিলাম, আমি আলেম না, আমি তালেব আলেম হওয়া এত যে কত কঠিন আর এটার যে কত বড় স্তর আছে, এটা কিছুটা কেবল বুঝতে শিখছি আর কি, আমরা কিছুটা কেবল বুঝতে শিখছি। তো এটা দেখবেন না যে অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায় মানুষ কোন কোন সেলিব্রিটি, কোন কোন বক্তা, কোন কোন মানুষের পিছনে বেশি দৌড়ায়, এটা মূল মানদণ্ড না। মানদণ্ড হচ্ছে ওলামায়ে কেরাম, আহলুল ইলম, সাহিবুল ইলম, তারা কাকে মুরব্বী মনে করেন, কার কাছে দৌড়ায়, বুঝতে পারছি? আর একটা বিষয় আপনাদের, আমাদের সবার সৌভাগ্য যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরানার মধ্যেই, মানে সরি প্রত্যেকটা জেলার মধ্যেই, জেলা, বিভাগ, থানা, ইউনিয়ন, সব জায়গাতেই মুহাক্কিক আলেমদের জামায়াত আছে আলহামদুলিল্লাহ। এবং কওমি মাদ্রাসাগুলো আছে, আমাদের আকাবেরগণ আছেন, মুরব্বীরা আছেন, এটা আমাদের বড় সৌভাগ্যের বিষয়। তো এখানে তো বিভ্রান্ত হওয়ার সুযোগ খুব কম, চোখ কান খোলা রাখলেই তো বোঝা যায় যে ইনশাআল্লাহ কারা হকের উপর আছে, কারা স্যাক্রিফাইস করেছে, কারা জীবন দিচ্ছে, কারা মাঠে আছে, এগুলো বিবেচনা করে আমরা সামনের দিকে যাবো ইনশাআল্লাহ। তবে আমার শেষ কথা হচ্ছে, যে দলই করেন ওইটাকে হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড মনে করে করবেন না। করতে গেলে আপনার মধ্যে কিবর আসবে, অহংকার চলে আসবে, অন্য ভাইকে তাচ্ছিল্য করবেন, বিভক্তি সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন। আজকের মতো এটুকু থাকলো ইনশাআল্লাহ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম ওয়া রাউফুর রহিম। সবাই একটা দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা।